আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা video নিয়ে। তো মাঝে কিন্তু 4-5 দিন একটানা বৃষ্টি হয়েছিল, গত 2 দিন বৃষ্টি ছিল না, আজকে আবার কিন্তু অনেক বৃষ্টি, একদম অন্ধকার বাইরের দিকে। তো এখন বৃষ্টির মধ্যে কিছু একটা খেতে মনে চাচ্ছিলো, কী খাবো কী খাবো ভেবে ভাবলাম যে আমার ডিপ ফ্রিজে তাল আছে, তাল গুলানো, মানে গত বছরের যে তাল কিনেছিলাম, এই বর্ষার সিজনে তো তাল পাওয়া যায়, মানে সামনে আছে পাকা তালের সিজন। তো যেহেতু আমার আগে থেকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা আছে, তা চিন্তা করলাম একটু বের করে একটু তালের বড়া বানাবো, বৃষ্টির মধ্যে খেতে ভালো লাগবে আর কি। তো রান্নাঘরে চলে আসলাম। তো এখন টেবিলটা একটু মুছে গ্যাসের চুলাটা মুছতেছি। দেখুন এটা কিন্তু ময়লা না, কেমন যেন একটু মানে চুলার, যেহেতু এটা স্টিলের চুলা, কেমন একটু দাগ দাগ মতো হয়ে গেছে, এটা ডলা দিলেও ওঠে না। তো এই তো আমার কিন্তু ডিপ ফ্রিজে তাল প্লাস কুড়ানো নারকেল সংরক্ষণ করা ছিল, তো সেখান থেকে আমি অল্প একটু নিয়ে নিলাম, বেশি নিয়ে নেই আর কি। তো যতটুকু তাল নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ আমি নারকেল নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি, 2-3 চামচ চাউলের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু ময়দা। তবে সবথেকে ভালো হয় মানে যদি কেউ তালের বড়াটা বেশি মচমচে বা বেশি ভাজা ভাজা খেতে মন চায়, তাহলে চাল পুরোপুরি মানে চাউলের গুঁড়া দিয়ে ভাজতে তালের বড়াটা, তাহলে বেশি মচমচে হবে। তো আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল চাউলের গুঁড়া ছিল না, অল্প একটু ছিল, তো সেখান থেকে আমি 2-3 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে কিছুটা ময়দা দিয়ে দিলাম, দিয়ে আর সামান্য 1 চিমটি লবণ দিয়েছিলাম। এখন ভালো করে এভাবে মাখিয়ে নেব সব কিছু একসঙ্গে। তো যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, দেখলাম যে মানে এটা নর্মাল তাপমাত্রা আসতে অনেক দেরি হবে। তা আমি কী করছিলাম, ওভেনে দিয়েছিলাম, ওভেনে দিয়ে গরম করে নিয়েছিলাম নারকেল প্লাস তাল। তো সেটা আসলে video করা হয়নি, তো আমার কাজের সুবিধার্থে আমি এটা গরম করে নিয়েছিলাম। তা না হলে কিন্তু অতিরিক্ত ঠান্ডায় হাত দেওয়া যায় না। মানে এর 2-3 দিন আগেও আমি তালের বড়া বানিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো নর্মাল হওয়ার পরেও সে যখন আমি মাখাচ্ছিলাম মনে হচ্ছিলো কি আমার হাত একদম অবাস হয়ে যাচ্ছে, মানে পুরোপুরি ঠান্ডা হতে হতে একদম নর্মাল পর্যায়ে আনতে গেলে কিন্তু আবার তালটা কেমন হয়ে যায়। তো যখন একটু নর্মাল হয় তখন কিন্তু হাত দিলেই একদম সে বরফের মতো হাত অবশ হয়ে যায়। সে কারণে আজকে আমি একটু গরম করে নিয়েছি, তো আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয়নি।
তো এখন আছে আমি চুলায় ছোট্ট একটা যে কড়াই আছে তেল, এটা আছে সাধারণত তেলের কড়াই, মানে ডিম টিম পোস্ট করা বা এরকম ভাজা পোড়া করা হয়। কালো দেখে আবার আপনারা ভয় পান না, কারণ এটা যখন আমি বেশি পরিষ্কার করি বা মাজি দেখা করলে কি তখন এই ভাজা পোড়া করতে গেলে না ওঠে না, তলায় লেগে যায়। তা সে কারণে কী করি ধুই, কিন্তু উপরে উপরে সাবান দিয়ে জাস্ট সাবানের থালাবাটি ধোয়া যে মাজনি ওই দিয়ে আস্তে আলতোভাবে ধুই, যাতে তেলের যে লেয়ারটা ওইটা যেন না ওঠে, কারণ ওইটা উঠে গেলেই ভাজা পোড়া করা যায় না। তো সে কারণে কিন্তু আসলে কড়াইটার কালার এরকম। আর যারা এরকম মানে তেলের কড়াই আলাদা রাখেন তারা কিন্তু জানেন আসলে ভাজা পোড়া করতে গেলে যে মানে কড়াইয়ের কালারটা এরকম হয় যদি পুরোপুরিভাবে ভালোভাবে না পরিষ্কার করা হয়। তো এখন আমি কিছুটা এখান থেকে তাল নারকেলের সেই মিশ্রণটা একটু দিয়ে দেবো। তো একবারে কিন্তু বেশি গাদাগাদি করে দেওয়া যাবে না, তাহলে ফুলবে না। কারণ কি বেশি গাদাগাদি করে দিলে ওরা ফুলার জায়গা পাবে না, সে কারণে ফুলবে না। তা কিছুটা পরিমাণ দিলাম যাতে করে ফাঁকা থাকে, ভালোভাবে ফুলে। এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার টাউডার কিছুই ইউজ করিনি। ময়দা দিলেই কিন্তু আর বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন হয় না। এখন অল্প জাল দিয়ে এগুলাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, মানে খুব বেশি জোরে জাল দিলে আছে তালের বড়াগুলো কিন্তু মানে বাইরের যে লেয়ারটা সেটা কালার এসে যাবে, আর ভিতরের লেয়ারটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এভাবে আর কি অল্প জালে তালের বড়াগুলো ভেজে নেব। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাইরের দৃশ্য কী পরিমাণ অন্ধকার। তা আমি যখন এটা রান্নাঘরে আসছি তখন কিন্তু 3টা বাজে। তো এই যে আকাশের অবস্থা একদম অন্ধকার, আর এর আগে অনেক বৃষ্টি হয়েছে, এখন কোনো রকম ছিটিছাটা পড়ছে। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালা দিয়ে কিন্তু আমি একটু আমার রান্নাঘরের যে পিছনের যে ভিউটা সেটা আমি একটু video করলাম। তো যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, আমার বাড়িটার চারিপাশে কিন্তু গাছপালা ভরা, মানে সামনে পিছনে ডাইনে বামে সব জায়গায় আর কি। তো আমার কিন্তু খুবই ভালো লাগে এরকম গ্রামীণ পরিবেশ বা গ্রামীণ দৃশ্য। জানি না আপনাদের কার কেমন লাগে, অনেকের কিন্তু আবার শহর এলাকায় পছন্দ। তো এই তো গাছ থেকে তিনটা চারটা কাঁঠাল পেড়েছিলাম। তো আসলে কাঁঠালগুলো পাকতেছে না কেন জানি না, আবার পচে যাচ্ছে। মানে এর টাইম, এর যে পাকার যে টাইমটা সে টাইমটা ওভার হয়ে গেছে, এই কারণে মনে হতে পারে। কারণ জ্যৈষ্ঠ মাসে কিন্তু কাঁঠাল যখন পাড়ছে সব পেকে গেছে। তো আমার ছেলে আরাফাত বলছিল যে আম্মু গাছে ছোটো ছোটো কয়েকটা রেখে দাও, আর এগুলো কিন্তু এরকমই সাইজ, বেশি বড় হয়নি। আর এই গাছের কাঁঠাল আছে আমার বাচ্চারা খেতে পছন্দ করে, যে পরে খাবো, এখন খেতে ইচ্ছা করে না। কারণ যে কোনো জিনিস বাড়ি যখন দেখবেন অ্যাভেলেবল থাকবে তখন কিন্তু খেতে ভালো লাগে না, পরে যখন ফুরিয়ে আসে তখন কিন্তু একটু খেতে মন চায়। তো সেজন্য রেখে দিয়েছিলাম, এখন দেখছি রেখে দিয়ে তো বিপদে পড়ে গেছে, কাঁঠালই পাকে না। এখন কী করবো জানি না। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে কাঁঠাল পাকানোর জন্য তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমার অনেক উপকার হবে। অনেকে বলে যে মুখে নাকি লবণ দিলে পাকে, তো জানি না, দেখা যাক আরও দু একদিন ওয়েট করে কী হয়।
তো আমি এদিকে কিন্তু তালের বড়াগুলো ভেজে নিয়েছি। তো অল্প জালে কিন্তু আমি বড়াগুলো ভাজতেছি, বেশি জাল দেওয়া যাবে না। এতে করে কী হবে, ভেতরটা সুন্দরভাবে জাল হবে, কাঁচা থাকবে না, আর খেতে কিন্তু ভালো লাগবে। আর নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন যারা তালের বড়া তৈরি করবেন, কারণ নারিকেলটা দিলে তালের বড়ার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তা আসলে বৃষ্টির মধ্যে কিন্তু কিছু না কিছু খেতে ভালো লাগে, মন চায়। তা হঠাৎ করে কী করব কী করব, তো এটাই আর কি চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যে না একটু তাল বড়া বানাই, যেহেতু তাল আছে তো সে কারণে আর কি। আর এগুলো কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কেমন যেন মানে স্বাদ অন্যরকম হয়ে যায়। গরম গরমের স্বাদ কিন্তু একরকম, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু স্বাদ আরেক রকম। তো আমি মনে করি গরম গরম খাওয়াটাই হচ্ছে বেটার, বেশি ভালো লাগে আমার কাছে। তো আমার অনেকে কিন্তু আবার এই সময় দেখা গেলো কি পিঠা, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খায় বৃষ্টির মধ্যে। তা আমার না পিঠাটা অত বেশি ভালো লাগে না, মনে হয় কি পিঠাটা হচ্ছে শীতের সময় খেলেই বেশি ভালো লাগে। তো যেহেতু এখন শীত না আর তালের সিজন, তো সেই কারণে একটু তালের পিঠাটা বানালাম। আর এটা আমার বেশ ভালো লাগে, কারণ এতে কিন্তু খুব বেশি মিষ্টি দেওয়া হয় না, তাল যেহেতু মিষ্টি থাকে আর কোনো রকম একটু মিষ্টি দিলেই কিন্তু হয়। আর পিঠা খেতে গেলে কিন্তু সেগুলো আবার বেশি মিষ্টি লাগে, অতিরিক্ত মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। আর যে গরম পড়ছে আজ 2 দিন, বাপরে বাপ বিশাল গরম, গরমে একদম ঘেমে ভিজে যাচ্ছে। যে আমি যখন ভয়েস দিছি তখন কিন্তু আমার ঘরের মানে রুমের ফ্যান অফ, তো আমি কিন্তু একদম পুরো ঘেমে ভিজে গেছি, আমার মুখ বেয়ে বেয়ে পানি পড়তেছে ঘেমে ঘেমে, এত পরিমাণ গরম। তো এই যে দেখুন আমি কিন্তু এই যে গরম গরম একটা, যেহেতু গরম এটা ভাঙতে খুবই কষ্ট হচ্ছে, তো ভিতরটা কিন্তু এরকম সুন্দরভাবে কুক হবে। আর আপনি যদি বেশি জোরে জাল দেন তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, দলা দলা থেকে যাবে, এরকম সুন্দরভাবে কুক হবে না, আর সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে অল্প জালে পাশে দাঁড়িয়ে আপনাকে অবশ্যই ভেজে নিতে হবে। তালের বড়াগুলোকে সুন্দরভাবে ভাজতে হলে অবশ্যই পাশে দাঁড়িয়ে থাকতে হবে। আর যে কোনো জিনিস ভাজা পোড়া করতে হলে আসলে চুলার পাশ থেকে দেখছি একটু সরলেই সেটা নষ্ট হয়ে যায়, মানে দেখা গেলো সরলেই এক পাশ পুড়ে যায়। তো অনেকে কিছু কিন্তু আছেন এই তাল দিয়ে আবার অনেকে যে তাল জ্বালিয়ে জ্বালিয়ে একদম সেই ইসির মতো গুঁড়ির মতো করে ফেলো, তো সেটাও কিন্তু ভালো লাগে। এক জ্বালিয়ে জ্বালিয়ে যখন একটু পোড়া পোড়া করায় বেশি, মানে কালারটা একদম খয়েরি খয়েরি আসে, সে সময় ভালো লাগে। কিন্তু ওটা অনেক আমার কাছে মনে হয় কি অনেক খাটনি এবং অনেক কষ্টের, সে কারণে ওটা করি না। যখন আমার শাশুড়ি বেঁচে ছিলেন, তা উনি এটা খুব খেতে পছন্দ করতেন। তো ওনাকে আমি দেখতাম, আমার শাশুড়ি আম্মাকে, উনি গ্রাম থেকে তাল এনে এরকম সুন্দরভাবে নারিকেল দিয়ে একদম পোড়া পোড়া করতো, জ্বালিয়ে মানে একদম লাল লাল করে ফেলতেন। আর হচ্ছে ওই যে রুটির মতো করে চুলার উপরে তাওয়া দিয়ে কলার পাতা দিয়ে আমরা যেমন রুটি বানাই ওইরকম তালের গোলাটা বানিয়ে হাত দিয়ে ওর উপরে দিয়ে রুটির মতো দিয়ে তারপরে ঢেকে এপাশ ওপাশ ভেজে নিতেন। তো সেটাও খেতে খারাপ লাগে না। তো আমার কাছে মনে হয় কি সব থেকে এটাই বেস্ট। তো এই জন্যে আমি আর কি সেইভাবেই বানাচ্ছি আর কি। তো এখন কিন্তু সবগুলো বানানো শেষ, এখন অফ ক্যামেরায় আমরা খেয়ে নিব। তো এই তো আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। তো দেখুন কত সুন্দর ভিউ, বাইরের আবহাওয়াটা কত সুন্দর, বৃষ্টি হয়েছে, গাছের পাতাগুলো কত সুন্দর সজীব সতেজ লাগছে, তাই না? তো আমার ভালো লাগার এই সুন্দর দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।